ভাষা দিবস কার্যত বাংলার মানুষের কাছে একটা গর্বেরই ব্যাপার। এ বাংলা হোক ও বাংলা হোক, বাংলা ভাষী দুনিয়াব্যাপী, এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সঙ্গে রেখে বাংলাদেশ গড়ে উঠল একটা ভাষার ভিত্তিতে দেশ, ধর্মের ভিত্তিতে না, ভাষার ভিত্তিতে দেশ। এই ন্যারেটিভটা গোটা দুনিয়া বুঝলো, জানলো। এবং বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটা আমাদের গর্বিত করে, কোনো সন্দেহ নেই। এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে সেইভাবে কর্মসূচি হতো, বর্ডারে সেইভাবে কর্মসূচি হতো, দুদেশের মানুষ সমবেতভাবে থাকতেন। কিন্তু এখন তো সময় বদলে গেছে, এখন আপনি বর্ডারে কোথাও সেটা পেলেন না, বরং বিরোধ বিদ্বেষের মনোভাব বাংলাদেশে যেন জাঁকিয়ে বসছে, এটা খুব খারাপ হচ্ছে। এবছরের একুশে ফেব্রুয়ারি দেখেই তা বোঝা যায়, বাংলাদেশের সরকার যারা, তারা বাংলা ভাষাকে বেশি পছন্দ করেন না পাকিস্তানের উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার জন্য তারা বেশি আগ্রহী, এই প্রশ্ন কিন্তু উঠছে। নরেন্দ্র মোদী পশ্চিমবাংলার ব্যাপারে বেশি উৎসাহী। এনডিএর বৈঠকে বলেছেন চলুন সবাই হাতে হাত মিলিয়ে আমরা লড়ি। এনডিএর পুরনো শরিক তো আছেই পশ্চিমবাংলায়, যাকে উনি খুব ভরসাও করেন, এবং এনডিএর সেই পুরনো শরিক তৃণমূল, তারাও কিন্তু বিজেপিকে খুব ভরসা করেন। উনি এই যে কথাটা বলেছেন তার মোদ্দা মানে হচ্ছে যে আমাদের একটা শরিক ওখানে আছে, একটু এদিক ওদিক করে চলছে হয়তো, কিন্তু আমাদের সেই শরিককে ভরসা করে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। বিজেপি চায় তৃণমূল থাকলে বিজেপির লাভ।
বিজেপি বিধায়ক হিরণ হিরণ চট্টোপাধ্যায় তিনি বলছেন যে ইন্দিরা গান্ধীর পথেই নরেন্দ্র মোদীর হাঁটা উচিত বাংলাদেশের পাশে দাঁড়াতে।
বিজেপির এমএলএ তিনি নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়েছেন যেন ইন্দিরা গান্ধীর পথেই তিনি হাঁটেন বাংলাদেশকে সেই প্রসঙ্গে মনোভাব নিতে। প্রধানমন্ত্রী উনি বলুন, উনি তো বিজেপির এমএলএ। সত্তর দশকে একাত্তর সালে আন্দোলনের সময় তখনও কেন্দ্রীয় সরকারকে বলবার জন্য পশ্চিমবাংলার বামপন্থী আন্দোলনের নেতারা এবং আমাদের দেশের বামপন্থী আন্দোলনের নেতারা, তারা ইন্দিরা গান্ধীর সঙ্গে একবার না একাধিকবার যোগাযোগ করেছিলেন যে স্বাধীন বাংলাদেশ গড়ে উঠছে, আমাদের পজিটিভ ভূমিকা নেওয়া উচিত। এবং ইন্দিরা গান্ধী সেই ভূমিকা নিয়েও ছিলেন, বাংলার মানুষও সেই ভূমিকা নিয়েছিলেন। ফলে হিরণ যখন বলছেন, কেন্দ্রের সরকারকে যেমন বলছেন, তেমন নিজেরা কি উদ্যোগ নিচ্ছেন দেখুন, কি উদ্যোগ নেবেন, কোন মনোভাবে উদ্যোগ নেবেন। কার্যত স্বাধীন বাংলাদেশ গড়ে তোলার জন্য মুক্তিযুদ্ধের যে চেতনা, তাকে শানিত করা সবচাইতে জরুরি। সেই মনোভাবে কি বিজেপি চলতে পারবে?
আজ ভাষা মালদায় দেখা যাচ্ছে যে খুনের হুমকি পেলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বাবলা সরকার কদিন আগে খুন হলেন, সাবিত্রী মিত্র বারবার আক্রান্ত হচ্ছেন, টার্গেট শাসক দলের নেতারাই মালদা।
বাবলা সরকার মালদায় তৃণমূলের বড় নেতা জেলা স্তরের, তিনি খুন হয়েছেন। অভিযুক্ত তৃণমূলের জেলা স্তরের নেতারা। ওর স্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রীকে যে মাথাগুলো কিন্তু ধরা পড়েনি। উনি কাকে কি বলতে চেয়েছেন আমি জানি না। তারপর সাবিত্রী মিত্র টার্গেট হয়েছে, তারপর তৃণমূলের কোনো এক পঞ্চায়েতের প্রধান থেতলে খুন করা হয়েছে, পঞ্চায়েতের সদস্য কি প্রধান কিছু একটা হবে, পঞ্চায়েত স্তরের যারা তারা অভিযুক্ত হয়েছেন। এখন কৃষ্ণেন্দু নারায়ণ তিনিও নাকি খুনের হুমকি পেয়েছেন। এগুলো তৃণমূল দলের নেতারা বুঝুক যে খবরদারি এবং দখলদারি তার লড়াই চলছে তৃণমূলে, এবং সেই কারণে তৃণমূলের নেতারা সবাই শঙ্কিত, প্রত্যেকেই আরেকজনের কাছে মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে আছে। আসলে এটা মৃত্যু ভয় না, দখলদারির অভিযানের ভয়।
যে বাংলা ভাষার জন্য রক্ত ঝরেছিল সেই বাংলা ভাষাই কোনোভাবে যেন বদলে যাচ্ছে এবং রামধনু হয়ে যাচ্ছে রংধনু, স্নান হয়ে যাচ্ছে গোসল, কোথাও গিয়ে ইসলামীকরণ চলছে, কি বলবেন?
এসপির অপদার্থতা, ঠিক আছে, মালদার
বাংলাদেশ গড়ে উঠেছিল মুক্তিযুদ্ধের চেতনাকে সঙ্গে নিয়ে, আর সেই মুক্তিযুদ্ধের চেতনাটাকেই নস্যাৎ করে দিচ্ছে এখন ওখানে যারা আছে তারা, এটাই অভিযোগ, সবাই বুঝতে পারছেন তাই। এবং তখনও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পিছনে যে শক্তিগুলো, বিরুদ্ধে যে শক্তিগুলো ছিল, আজও তারা স্বাধীন বাংলাদেশ অথবা চেতনা তার বিরুদ্ধেই চলছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে বাংলা ভাষা, বাংলার সমাজ চেতনা, বাংলার ঐতিহ্য, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলোকে বাতিল করে দিলে যা যা বিপজ্জনক হয় মৌলবাদী রাজত্বে তাই হচ্ছে।
মালদার ক্ষেত্রে এসপির ভূমিকা নিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন, অপদার্থ বলেছিলেন, তার কি কোথাও সরিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করছেন?
মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন সমস্ত টার্গেট হচ্ছে এসপি, ডিএম এটসেট্রা, ওরা অপদার্থ, ওরা অযোগ্য। বলার পরেও মুখ্যমন্ত্রী তাদের কিন্তু সরাননি। যিনি খুন হয়েছিলেন বাবলা সরকার, তার স্ত্রী বললেন যে মূল চাইগুলো ধরা পড়েনি, তাহলে গোলযোগটা তো দলের মধ্যে, তৃণমূলের বড় নেতারা। ফলে তৃণমূলের বড় নেতারা যখন অভিযুক্ত, এসপি বলছেন আরে আমি তো আপনার দলের নেতাদের কথাতেই চলছি, আপনাদের দলের নেতারা যেমন করে বলছেন তেমন করে আমি চলছি, তাহলে তো আপনারা আমাকে শাস্তি দিচ্ছেন। এখন মুখ্যমন্ত্রী ধন্দে পড়েছেন, দলের কোন নেতার কথায় এসপি চলবেন এটা মুখ্যমন্ত্রী নির্দিষ্ট করে বলতে পারছেন না বলে মাঝে মাঝে বিরোধিতামূলক কথা মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে।
মানুষের বেশিরভাগ মানুষের ভাষা বাংলা হলেও উর্দুই হবে রাষ্ট্রভাষা। এটা উনিশশো একান্ন সালে এসে ঘোষণা করা হয়। বোধহয় সম্ভবত প্রধানমন্ত্রী এসেছিলেন, তার প্রতিবাদ করা হয় সভাতে। ওনার চলে যাওয়ার পর কয়েকদিনের মধ্যেই তারপর বিস্তারিত কর্মসূচি নির্দিষ্ট হয়। একানব্বই সালেই বল একান্ন সালেই বলা যায় ভাষা আন্দোলনের তার অঙ্কুর অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে। বাহান্ন সালে ফেব্রুয়ারি মাসে দীর্ঘদিন ধরেই প্রচার সমস্ত বাংলাদেশের, তখন মানে পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের সমস্ত জেলাতেই শুরু হয়। বিশেষ করে কয়েকটা জেলা এ ব্যাপারে আহ্বান ছিল। তার মধ্যে অবশ্যই জগন্নাথ হলের যে ডিক্লারেশন, সেটাকে নিয়ে সবাই অগ্রসর হয়েছে। আর বাহান্ন সালে যখন আমাদের এখানকার ছাত্র বরকত, মুর্শিদাবাদের ছাত্র বরকতের জীবনদান, মানে পরপর পরপর জীবনদানের মধ্য দিয়ে রক্তের অক্ষরে লেখা হলো বাংলা ভাষাই হবে মূল ভাষা, এই দাবিতেই আন্দোলনটা হবে, যার পরিণতিতে বলা যায় যে বাংলাদেশ গড়ে উঠল। আমি নাতিদীর্ঘ বক্তব্য বলছি না, মাঝখানে অনেক রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে এবং তারপর যখন একাত্তরের বাংলাদেশ গড়ে উঠল, তারপরেই যে মানুষে বলেছে তা না, এই ভাষা দিবসের আন্তর্জাতিকরণের বিষয়। এখানে উনিশশো সাতানব্বই সালে কানাডায় দুই বাংলাদেশি ভদ্রলোক তারা ইউনেস্কোকে চিঠি লেখেন যে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা বাংলাদেশ এই একুশে ফেব্রুয়ারি, মহান একুশে ফেব্রুয়ারি, রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি দিনটাকে আন্তর্জাতিক ভাষা দিবস ঘোষণা করা হোক। তাদের ইউনেস্কো চিঠি লেখে, চিঠি লিখে জানায় যে এইভাবে কোনো ব্যক্তির উদ্যোগে কোনো এজেন্ডা করে আলোচনা করা যায় না। আপনারা যে কথা বলতে চাইছেন সেটা যদি রাষ্ট্রের কথা হয় তাহলে দেখা যেতে পারে, আলোচনা করা যেতে পারে। তারপর তারা চলে যায় ঢাকাতে। ঢাকায় যে ঢাকার তখন প্রধানমন্ত্রী ছিলেন হাসিনা, তার সঙ্গে দেখা করে এবং তাকে বোঝায় যে তারা কেন এই কথা বলছে, তাদের যা জবাব দিয়েছে সেই চিঠিও দেখিয়েছে। এরপর বাংলাদেশ থেকে তারা মানে রাষ্ট্রের পক্ষ থেকেই ইউনেস্কোকে চিঠি লেখে। তার ভিত্তিতে উনিশশো নিরানব্বই সালে ঘোষণা করা হয় যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, কারণ তারা যুক্তি দিয়েছিলেন ভাষা আন্দোলনের পরিণতিতে একটা রাষ্ট্র গড়ে উঠেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ফর সো মেনি রিজন এই আন্তর্জাতিক ভাষা দিবসটা ভারতের বিভিন্ন প্রান্তে সমানভাবে আদর করে গুরুত্ব সহকারে পালন করা হয় না। কিন্তু বাংলা ভাষায় যারা কথা বলে তারা এটা পালন করে, মানে ওপার বাংলায় এপার বাংলায়। আমার একটা জিনিস দেখে ভালো লাগলো যে কালকে ঠিক এগারোটা আটান্ন মিনিটে উপস্থিত হয়ে গেছেন রাষ্ট্রপতি বাংলাদেশের ভাষা আন্দোলনের শহীদ ফলকের সামনে ঢাকা শহরে, এবং তারপরেই উনষাট মিনিটে উপস্থিত হয়েছেন কার্যকরী কি যেন উপদেষ্টা না, কার্যকরী উপদেষ্টা তিনি উপস্থিত হয়েছেন। প্রথম রাষ্ট্রপতি ঠিক বারোটার সময় দিলেন, মালা দিলেন একুশে ফেব্রুয়ারি স্মৃতিফলকে, তারপর দিলেন বাংলাদেশ বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী। এটা পালিত হয়েছে, খবরটা দেখে এই টেলিভিশনের পর্দাতেই দেখেছি, আমি বসেছিলাম টেলিভিশনের পর্দা, বাংলাদেশ টেলিভিশনের এটা এ করেছে, ব্রডকাস্ট করেছে, আমিও টেলিভিশনের সামনে বসে আছি, আমি দেখলাম, ভালো লাগলো।
বিমানদা, আপনি সমস্ত ইতিহাস তুলে অনেক কথা বললেন, কিন্তু কোথাও গিয়ে আমরা দেখতে পেলাম না এবারে সেই মিলন উৎসব পালন হতে জিরো পয়েন্টে। কোথাও গিয়ে কি এটা মনে হচ্ছে ইউনূস সরকার সমস্ত শহীদদের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন?
এটা ঠিক নয়, জিরো পয়েন্টের সামনেই, ঠিক জিরো পয়েন্টে হয়নি, জিরো পয়েন্টের সামনেই পেট্রোপোলে আজকে একুশে ফেব্রুয়ারি পালিত হয়েছে। আমি এসব ব্যাপারেতে মানে স্পর্শকাতর যুক্তি দিয়ে আমি কোনো, আমার কানটা চিলে নিয়ে চলে যায় না, আমার চোখটাও বাজে নিয়ে যায় না। ফলে আমি চোখেও দেখেছি, টেলিভিশনে দেখেছি, আর কানেও শুনেছি, রেডিওতেও শুনেছি। স্বাভাবিকভাবেই হয়তো ঔজ্জ্বল্য কমেছে, কিন্তু পালিত হয়েছে। আর এই একুশে ফেব্রুয়ারি আবার এখানে যে অনুষ্ঠানের জন্য আমি এসেছি এনবিএর পক্ষ থেকে, তারা করছেন রেড বুক ডে। এই একুশে ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে, আঠেরোশো আটচল্লিশ সালে একুশে ফেব্রুয়ারি কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়েছিল। ফলে এটা রেড বুক ডে হিসাবে তা ডিক্লেয়ার করে, পৃথিবীর বিভিন্ন দেশে অনেকেই ডিক্লেয়ার করে এবং পালন করে, এখানেও পালিত হবে। একদিকে আন্তর্জাতিক ভাষা দিবস, অন্যদিকে রেড বুক ডে। স্বাভাবিকভাবেই এর মানে অনুষ্ঠানের জৌলুস না থাকলেও দায়বদ্ধতা আছে।
মানে ওসির এত সম্পত্তি এলেই বা কোত্থেকে?
চণ্ডী চণ্ডীতলার আইসি, তার সম্পর্কে নানান প্রশ্ন উঠছে, তাকে বোধহয় সরিয়ে দেওয়া হয়েছে। বান্ধবী সহযোগে তিনি নাকি কোথায় ঘুরছিলেন সেটা তার ব্যাপার। তারপর সেখানে গুলি চালিয়েছেন, সেটা নিশ্চয়ই কখনোই গ্রহণযোগ্য নয়। তার বহু সম্পত্তি কোথা থেকে আসলো, কি করে আসলো, সেটা নিয়ে প্রশ্ন উঠছে। আইসি তার ঘনিষ্ঠ মহলে নাকি বলেছেন যে তৃণমূলের এত কাজ আমি করেছি, ফলে আমার তো বেআইনি সম্পদের হক আছেই, অথবা আমার তো বন্ধু বান্ধবী যোগ, তার হক তো আছেই। ফলে তৃণমূল যোগ থাকলে যা হয়, আইসি চলতে চলতে একটু বেশি বেপরোয়া হয়ে গেছেন হয়তোবা, সেই কারণে তৃণমূলের কেউ কেউ এখন আর সামাল দিতে পারছেন না। কিন্তু এটাই তৃণমূল রাজত্ব, পুলিশের রাজত্ব চলছে, পুলিশের আইন চলছে, ধরাকে সরাজ্ঞান করছে পুলিশ, সর্বশক্তিমান পুলিশ, আইনের শাসন নেই।
বলছি, রাজ্যে আর একবার সেই জাল ওষুধ চক্র এরকম বারবার ফিরে ফিরে আসছে।
দেখুন, জাল ওষুধ চক্রে আজকে ধরা পড়েছে কোথায় জানো?
চন্ডিয়া
আমতা।
হ্যাঁ, জাল জাল ওষুধ চক্রে আজকে আমতায় ধরা পড়েছে।
আমতা আমতা।
কিউআর কোড বদল করে জাল ওষুধ বিক্রি করা হচ্ছে। মানুষের তো বোঝার কোনো সুযোগ নেই। টেকনিক্যাল এই বিষয়গুলোর জন্যই তো সরকার। সরকার কি তার ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্টকে শক্তিশালী করতে রাজি হলো না? ওদের ডিপার্টমেন্টের কর্মচারী এবং অফিসাররা তারা বারে বারে বলেছিলেন যে আমাদের পোস্টের পর পোস্ট ফাঁকা, কি করে আমরা কাজ করব, সরকারের তাপ উত্তাপ নেই, ড্রাগ ইন্সপেক্টর পোস্ট ফাঁকা, টেস্ট করবে ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি, সেখানে পোস্ট ফাঁকা, সাতচল্লিশ জনের মধ্যে মাত্র ছজন আছেন। ফলে সরকার তার রেগুলেটরি ব্যবস্থাটাকে ধ্বংস করেছে এবং রেগুলেটরি ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া মানে ওষুধের জাল কারবার চলা, মানুষের বিপদ বাড়া, কার্যত রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। জাল ওষুধ চক্র তারই একটা অংশ।